আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অনেক কথা হয়েছে ঢাকা মহানগরের মধ্যে আমরা দেখেছি কয়েকদিন আগে উত্তরাতে প্রকাশ্যে কিভাবে একটা দম্পতিকে কুপানো হয়েছে এটা নিয়ে নানা আলোচনা হয়েছে মোহাম্মদপুরকে তো মোটামুটি সন্ত্রাসের একটা স্বর্গরাজ্যই বলা যায় সেটাও আমরা দেখেছি এটা আলোচনা হচ্ছে এর মধ্যে যে ঘটনাটা ঘটল সেটা হলো বুধবার দিবাগত রাতে মোহাম্মদপুরে দুর্বৃত্তদের ধরতে যেয়ে এই অপারেশন ডেভিল হান যখন চলছে সেই সময় বন্দুক যুদ্ধে দুজন মারা গেছে পত্রপত্রিকা লেখাটা এভাবে এসেছে এবং সেখানে বন্দুক যুদ্ধ এই দুটো শব্দ ইনভার্টেড কমার মধ্যে রাখা হয়েছে ইনভার্টেড কমা কেন এটা আমরা আগেও করতাম আগেও দেখেছি আপনারা বিভিন্ন সময় দেখবেন আগে বিশেষ করে শেখ হাসিনার এই শাসন সেই সময় দেখেছি আমরা এই যখন ক্রস ফায়ারে মারা যেত সেটাকে বন্দুক যুদ্ধ বলা হতো এবং সেই বন্দুক যুদ্ধ যদি ইনভার্টেড কমা দিয়ে মানে ওনারা বলেছেন বন্দুক যুদ্ধ যে সাংবাদিক লিখেছেন অথবা যে সংবাদ ছাপিয়েছেন ওনারা এটাকে মাধ্যমে বন্দুক যুদ্ধ বন্দুক যুদ্ধ এই জন্য ইনভার্টেড কমার মধ্যে রাখা হতো সেটা নিয়ে অনেক আলোচনা হতো অনেক বিশ্লেষণ হতো সেটার আবারও নতুন করে প্রয়োগ আমরা দেখছি এই সরকারের আমলে এবং আগের বন্দুক যুদ্ধটাকে সারা দুনিয়ার লোক মূলত যে এটা মানবাধিকার বিরোধী একটা কাজ কি নামে ডাকবো এটাকে আমরা অনেক নামে ডাকতে পারেন আপনি ক্রস ফায়ার করতে পারেন বন্দুক যুদ্ধও বলতে পারেন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডও বলতে পারেন কেবল সম্ভবত হত্যাকাণ্ড বলা যাবে না কেন এটা বললে আপনি ফেসে যাবেন তখন আপনাকে বলা হবে ভাই তুমি প্রমাণ করো এটা হত্যাকাণ্ড কাজে ওইটা বলতে পারবেন না নিজের নিজেরা আলাপ করতে পারবেন কোনো সমস্যা নেই এখন কী সেই জিনিসটি আমার রিপিট হচ্ছে হচ্ছে কিন্তু এই আলোচনাটা উঠছে কারা বলে উঠছে ডক্টর ইউনুসের মতো লোক যিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন বলে আমরা গর্ব করি সারা দুনিয়ার মানুষের কাছে বলি আমাদের একজন শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত ব্যক্তি আছেন এখন আরো গর্ব করে বলি তিনি আমাদের রাষ্ট্রের দায়িত্ব নিয়েছেন সরকার পরিচালনার সেই গর্বটা যে আসলে যথাযথ কিনা এই প্রশ্নের মুখে ফেলার জন্য কি এই ঘটনাগুলি ঘটছে আমি জানি না এটি সত্য কিনা কিন্তু ঘটনা তো ঘটছে এবং এই ঘটনাগুলোকে ডক্টর ইউনুসকে তার সরকারকে সম্মানিত করছে আমার মনে হয় করছে না এই বিষয়টা কি ডক্টর ইউনুস নিজে বুঝতে পারছেন আমার এটা নিয়ে কিছুই মনে হয় না বুঝতে পারছেন আমি এটা বলতে পারবো না বুঝতে পারছেন না এটা বলতেও আমার খুব খারাপ লাগছে দেখুন ঘটনা ঘটার পরে যথারীতি একটা প্রেস রিলিজ পাওয়া গেছে এবার যেহেতু অপারেশন ডেভিল হাট এখানে তো সব বাহিনী লোকজনই আছে এখানে আন্ত বাহিনী জনসংযোগ পরিদপ্তর মানে আইএসপিআর তাদের পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে বৃহস্পতিবার সেই বিবৃতিতে কি বলা হয়েছে ওনারা একটা ঘটনা বর্ণনা দিয়েছেন আমি আপনাদের সেটা পড়ে শোনাই তারা লিখেছেন ঢাকার মোহাম্মদপুরে চাঁদ উদ্যান এলাকায় ছিনতাইয়ের প্রস্তুতি নেওয়া হচ্ছে এমন তথ্যের ভিত্তিতে রাত আনুমানিক সাড়ে বারোটার দিকে যৌথ বাহিনীর একটা টিম ঘটনাস্থলে অভিযান পরিচালনা করে অভিযানের সময় যৌথ বাহিনীর সদস্যরা একটি গলির দুই পাশে ঘেরাও করলে সন্ত্রাসীরা একটি একতলা ভবনের ছাদ থেকে অভিযান পরিচালনাকারী দলটির উপর অতর্কিতে গুলি চালায় দলটি আত্মরক্ষার্থে তৎক্ষণাৎ পাল্টা ব্যবস্থা গ্রহণ করে এবং পাঁচজন সন্ত্রাসীকে অস্ত্র সহ আটক করতে সক্ষম হয় পরবর্তীতে বাড়িতে তল্লাশি চালিয়ে ছাদের উপর থেকে দুইজনের মৃতদেহ উদ্ধার করার কথাও বলা হয় এই বিবৃতিতে আরো বলা হয় আটকিত ব্যক্তিদের কাছ থেকে একটি পিস্তল চার রাউন্ড গুলি এবং একটি চাপাতি উদ্ধার করা হয়েছে তাদের বিরুদ্ধে আয়নুক ব্যবস্থা নেওয়ার জন্য মোহাম্মদপুর থানায় হস্তান্তর করা হয়েছে এবং বিবৃতিতে আরো কি বলা হয় আরো যেটা বলা হয় জনগণের জানমালের নিরাপত্তা রক্ষার্থে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে এই যে কথাগুলি বললাম আমি হাসিনা আমলে যখন এই ধরনের কোনো ঘটনা ঘটত বন্দুক যুদ্ধে দুর্বৃত্তরা মারা যেত যারা অভিযান করেছে বন্দুক এই ঘটনা যখন ঘটতো তখন আমরা এরকম বিবৃতি দেখতে পেতাম আমি বিবৃতির কোন শব্দের সঙ্গে কোনো ধরনের অবিশ্বাস করছি না তখন বিবৃতি লিখেছেন সত্য কথা নিশ্চয়ই লিখবেন কিন্তু জনগণের মনে কি ধারণা পৌঁছায় দেখুন মোহাম্মদপুরের এই ঘটনা আমি মোহাম্মদপুরে অনেক লোকের সঙ্গে কথা বলেছি এবং বিভিন্ন জায়গায় দেখছি অনেকে কিন্তু খুশিও হয়েছেন কারণ মোহাম্মদপুরে যা চলছে তার একটা প্রতিকার হওয়ার জন্য এরকম একটা ঘটনা হওয়াতে কিছুটা প্রতিকার হবে বলে অনেকে মনেও করছেন সেটা একটা কথা কিন্তু সেটা কি আইনের কথা এই জায়গাটা তেমন সেটা কি আইনের কথা পরিস্থিতি যদি আপনার নিয়ন্ত্রণের বাইরে থাকে তার জন্য আপনি অভিযান চালাতেই পারেন কোনো সমস্যা নাই কিন্তু

আমি একটা নিউজ পড়লাম আজকে ডয়চে বাংলাতে মিস্টার হারুন ও রশিদ স্বপন এটা লিখেছেন আপনার সময় পেলে এই রিপোর্ট পড়ে দেখবেন এটা শিরোনাম ছিল আগের মতোই চলছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড একটা কোশ্চেন মার্কিন এই রিপোর্টে মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্রের কিছু ইনফরমেশন কিছু ডাটা দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর পাঁচ মাসে পাঁচ মাস বিল দিনে দায়িত্ব নেওয়ার পর প্রথম পাঁচ মাস ২০ দিনে আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে সারা দেশে কমপক্ষে আঠারো জন মারা গেছে তাদের মধ্যে যৌথ বাহিনীর হেফাজতে মারা গেছে বারো জন হেফাজতে যারা মারা গেছে তারা ক্রস ফায়ার বা নির্যাতনের শিকার হয়ে মারা গেছে ভেরি ইন্টারেস্টিং আর একটা কম্পারিজন আছে মানে একটা তুলনা আছে সেই তুলনা কি এই পাঁচ মাসে আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে আঠারো জন মারা গেলেও দুই সালে বারো মাসে মারা গেছে মাত্র একুশ জন মানে দুই হাজার চব্বিশ সালে এরকম আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে বারো মাসে পুরো এক বছরে মারা গেছে একুশ জন আর এই সরকার দায়িত্ব নেওয়ার পর এই পাঁচ মাসে মারা গেছে পাঁচ মাস বিশ দিনে মারা গেছে আঠারো জন পরিস্থিতির কি ড্রামাটিক কোনো চেঞ্জ হয়েছে অসাধারণ কোনো ভালো বস্তে আমরা আসতে পেরেছি আমি জানি এটা নিয়ে অনেক হিসাব হবে

তার উনি কাকে বলছেন গল্প এই যে বিবৃতিগুলো আসছে মানে সরকারের পক্ষ থেকে এটাকে উনি পুরোনো গল্প বলছেন একইভাবে আগের মতই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চলছে গত পাঁচ সাড়ে পাঁচ মাসের যে চিত্র তা মেনে নেওয়া যায় না এই অন্তর্বর্তী সরকারের সময় এটা আমরা আশা করিনি আমাদের একজন স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন ওনার সম্পর্কে দুটো কথা বলে আমি আমার বক্তব্যটা শেষ করব ওনার সম্পর্কে কেন বলবো ওনার সম্পর্কে বলবো এই কারণে যে এইগুলো দেখার দায়িত্ব আসলে ওনার মন্ত্রণালয়ের উনি যে মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা সেই মন্ত্রণালয়েরই দায়িত্ব হলো এই বিষয়গুলো দেখা তো উনি কি দেখেন উনি কি কোনো কাজে লাগেন আমাদের সন্দেহ নাই ওনার বয়স হয়েছে আমি হঠাৎ করে আজকে সোশ্যাল মিডিয়া একটা ফটো কারের মতো দেখলাম সেখানে যে জিনিসটা দেখলাম সেটা আপনাদেরকে দেখাচ্ছি ওখানে কয়েকটা ছবি আছে কয়েকটা বস্তুর ছবি আছে আর একজন ব্যক্তির ছবি আছে বস্তুর ছবিগুলি বলা হয়েছে আপনারা দেখুন যে এগুলো গুরুত্বপূর্ণ জিনিস হয়েছে কোনো কাজে লাগে না দেখুন কাজে লাগে কিনা যদি কিছু কাজ করতে পারবেন পারবেন না এবং পাশে এই স্বরাষ্ট্র উপদেষ্টার ছবিটা দেওয়া হয়েছে উনিও একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন এখন একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন বাট নিয়তি হলো উনি কোনো কাজে লাগেন না ওনার কাছ থেকে আমরা কোনো কাজ পাচ্ছি না